Hey, assalamu alaikum, my name is Fahim and welcome to our channel. তো আপনারা কীভাবে নতুন আপডেটের ভিতরে নতুন আপডেটে কীভাবে Forsage অ্যাকাউন্টে প্রবেশ করবেন ট্রাস্ট ওয়ালেটের ভিতরে। তো আপনাদের ট্রাস্ট ওয়ালেটে সর্বপ্রথম আমাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড চাইলে ওটা দিয়ে ওপেন করতে হবে। দেন ওপেন করার পরে নিচে দেখবেন যে ডিসকভার একটা অপশন পেয়ে যাবেন, ডিসকভার আপনাকে ক্লিক করতে হবে। ডিসকভার ক্লিক করার পর উপরে সার্চ অপশন পেয়ে যাবেন, এখানে সার্চ করতে হবে। কি সার্চ করতে হবে লক্ষ্য করবেন, BUSD space না দিয়ে কিন্তু আপনাকে ডট দিতে হবে, কোনো সময় স্পেস ইউজ করা যাবে না। busd.forsage.io, busd.forsage.io লিখে সার্চ করতে হবে। কোনো লেটার যেন বড় না হয়ে যায়, ছোটো না হয়ে যায়, সব লেটার কিন্তু স্মল হওয়া লাগবে। তো busd.forsage.io লিখে সার্চ করার পরে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে লক্ষ্য করবেন আমাদের প্রসেড অ্যানিউ আসতেছে। সবসময় মাথায় রাখবেন, যতবার প্রসেড অ্যানিউ আসবে ততবার আপনাকে প্রসেড অ্যানিউতে ক্লিক করবেন। তো প্রসেড অ্যানিউতে ক্লিক করার পর এখানে আমাদের দুইটা পারমিশন অন করার জন্য আমাদেরকে করতেছে চাচ্ছে। সো এখানে আমরা দুইটা পারমিশন অন করে দিব। অন করে দেওয়ার পর নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। হ্যাঁ, তারপর আমরা যখন কিছুক্ষণ ওয়েট করব, ওয়েট করার পর এখানে দেখেন কানেক্ট নাও আসছে। তো এখানে আমাদের কানেক্ট নাওয়ে আমাদেরকে ক্লিক করতে হবে। ওকে, কানেক্ট now click করব। কানেক্ট now click করার পর সবার নিচের অপশন দেখেন ওয়ালেট কানেক্ট। অবশ্যই মাথায় রাখতে হবে এই ওয়ালেট কানেক্টে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা ওয়ালেট কানেক্টে ক্লিক করব। তো আমরা এখানে ওয়ালেট কানেক্টে যখন ক্লিক করব, ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর এখানে লক্ষ্য করবেন সিলেক্ট ওয়ালেট আসবে। তো আমাদের এখানে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। তো আমরা সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। সিলেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এইখানে কিন্তু যে কানেক্টের যে অপশনটা আছে, কানেক্টের অপশনটা কিন্তু ইনেবল করো, সরি ডিজেবল আছে, ঠিক আছে, মানে ক্লিক করলে আপনার ক্লিক হবে না। তো সেই ক্ষেত্রে আপনার উপরের দিকে একটু লক্ষ্য করবেন লাল রেড কালার একটু লাইন চলে গেছে। তো এইখানে আপনাকে কি ক্লিক করতে হবে একটা, ঠিক আছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ঠিক সেমভাবে আমরা প্রসেড অ্যানিওতে আমরা আবারও ক্লিক করব। প্রসেড অ্যানিওতে ক্লিক করার পর এখানে ঠিক তেমনই আমাদের দুইটা পারমিশন অ্যালাউ করতে বলতেছে, দুইটা পারমিশন আমরা অ্যালাউ করে দিব। দেন ঠিক সেমভাবে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর নিচে কানেক্ট যে অপশনটা আসছে কানেক্টে ক্লিক করতে হবে। কানেক্টে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার এইখানে যে আপনার অ্যাকাউন্ট আছে Forsage অ্যাকাউন্ট, সেটাকে এখানে দেখাবে যে log in to your account. তো আপনাকে লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করবেন। লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করার পর কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে সাইন করতে হবে। সাইন অপশনটা কিন্তু ডিজেবল করা আছে, এনেবল করতে হবে। কীভাবে এনেবল করবেন, উপরে দেখেন হলুদ লাইন করে একটা চলে গেছে, ঠিক আছে। তো এইখানে আপনাকে কি ক্লিক করতে হবে, হলুদ লাইনের উপরে ক্লিক করার পর এখানে সেমভাবে প্রসেড অ্যানিওতে ক্লিক করবেন। দুইটা পারমিশন আসবে, দুইটা পারমিশন আমরা কি ঠিক তেমনই আপনাকে অ্যাপ্রুভ করে দেবো। অ্যাপ্রুভ করে দেওয়ার পর নিচে কানেক্ট চলে আসবে, সরি কন্টিনিউ চলে আসবে, কন্টিনিউ ক্লিক করে দেন দেখেন আমাদের সাইন ইনের যে অপশনটা আসে সাইন আপ সাইন ইন, তো এইখানে আমরা কী করব, ক্লিক করব, ঠিক আছে। দেন তারপর আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড চাবে ওইটা দিয়ে দিবেন। যখন আপনি ওইটা দিয়ে দিবেন তখন দেখবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। এই যে দেখেন আমার নিজের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে ফেলছে। তো ঠিক সেমভাবে আপনারা এইভাবে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কীভাবে Forsage অ্যাকাউন্ট লগ ইন করবেন বা Forsage অ্যাকাউন্ট কীভাবে প্রবেশ করবেন এটা এইভাবে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে Forsage অ্যাকাউন্টে এতবার আপনার সার্চ করে এত ঝামেলা না করে কীভাবে সহজে প্রবেশ করবেন সেটার জন্য সহজ উপায় আছে। সেটা কী করতে হবে, উপরে দেখেন ইকুয়াল চিহ্ন আছে, সমান সমানের যে চিহ্নটা দেখতেছেন, হ্যাঁ ইকুয়াল চিহ্নতে আপনি ক্লিক করবেন একটা। আচ্ছা আমরা ইকুয়াল চিহ্নতে ক্লিক করব। ইকুয়াল চিহ্নতে ক্লিক করে দেখেন ড্যাশবোর্ডের একটা অপশন আছে, কী লেখা আছে ড্যাশবোর্ড। সো আপনাকে ড্যাশবোর্ডে একটা ক্লিক করতে হবে। তো আমরা ড্যাশবোর্ডে একটা ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচে দেখেন ফেভারিট অপশন আছে, লাভের মতো ফেভারিট অপশন আপনাকে ক্লিক করতে হবে। ফেভারিট অপশন আমরা ক্লিক করে লাভটা অন করে দিব। তাহলে কি হবে, আমরা ট্রাস্ট ওয়ালেটটা আবারও ক্লিয়ার করে সরাই ফেলবো। ক্লিয়ার করে সরাই ফেলার পরে আমরা পুনরায় ট্রাস্ট ওয়ালেট ওপেন করব। ওপেন করার পর ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ডটা দিয়ে দিব। ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ডটা দেওয়ার পরে সেমভাবে ডিসকভার আপনাকে আসতে হবে, ঠিক আছে। ডিসকভার আসবেন। এখন আপনি কি সেম সর্বপ্রথম যেভাবে দেখালাম সার্চ করতে হবে, এতবার অ্যাপ্রুভ করতে হবে, এতবার হচ্ছে আপনার পারমিশন অন করতে হবে, না এইগুলো আর করা লাগবে না। কি করবেন, উপরে দেখেন সহজ হিসাব, উপরে কি থ্রি ডট আপনি একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ আগে ফেভারেট করেছিলেন, মনে আছে কি ফেভারেট করেছিলেন, সেই ফেভারেট অপশন আপনি ক্লিক করবেন। ফেভারেট অপশনে ক্লিক করলে দেখেন লেখা আছে কি ড্যাশবোর্ড Forsage. তো আপনি ড্যাশবোর্ড ফরসেজে ক্লিক করবেন। কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে নিচে দেখেন প্রসিড অ্যানিউ আসবে, প্রসিড অ্যানিউতে ক্লিক করবেন, দুটো পারমিশন চাবে, দুটো পারমিশন অন করে দিবেন। দেন নিচে দেখবেন যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করবেন। তো ওয়েট করার পরে সেমভাবে দেখেন উপরে কানেক্ট ওয়ালেট আসবে। যতবার কানেক্ট ওয়ালেট আসবে না ততবার কিন্তু আপনার নাম বলেন কিচ্ছু বলেন দেখা যাবে না প্রোফাইল পিকচার। তো আমরা নাম ওয়ালেট কানেক্ট দেখার জন্য বা সব ঠিকঠাক করার জন্য উপরে কি কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর সবার নিচে দেখেন ওয়ালেট কানেক্ট, ওয়ালেট কানেক্টে আমরা ক্লিক করে দিব। দেন ওয়ালেট কানেক্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পরে নিচে দেখবেন যে আপনার সিলেক্ট ওয়ালেট চলে আসবে, সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। সিলেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমাদের যে কানেক্টে অপশন আসবে বিএনবি স্মার্ট চেন, সেটার জন্য আমাদেরকে ঠিক সেমভাবে হাই রিস্ক এখানে যেটা আছে রেড কালারের, তো আমাদের এই লাইনে একটা ক্লিক করে দিয়ে দুইটা পারমিশন, সরি রেড কালার এখানে ক্লিক করে দিয়ে আপনাকে প্রসেড অ্যানিউতে ক্লিক করবেন। দেন দুইটা পারমিশন অন করে দিবেন। দেন দেওয়ার পরে কি নিচে দেখবেন যে কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করে দেবেন, তখন আপনার কানেক্ট হয়ে যাবে অ্যাকাউন্টটা। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, হ্যাঁ দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল। ঠিক এত সহজে আপনি কিন্তু আগের নিয়মে সর্বপ্রথম সব সেট আপ করে নেবেন, প্রবেশ করে নেবেন, সব ঠিকঠাক করে নিয়ে ফেভারিট করবেন। ফেভারিট করার পরে পরবর্তীতে এইভাবে ঢুকবেন, থ্রি ডটে ক্লিক করে ফেভারিটে ক্লিক করে এইভাবে প্রবেশ করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে প্রবেশ করবেন Forsage অ্যাকাউন্টে। আপনাদের নিচে ডাউনে কসে যারা যারা আছে নতুন নিয়মিত Forsage অ্যাকাউন্টে ঢুকতে পারবে না, তো সেক্ষেত্রে সবার নিচে ডাউনে করা ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তারা যেন Forsage অ্যাকাউন্টে কীভাবে প্রবেশ করতে হয় সেটা দেখতে পারে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।